আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি কুকুরের কানের সমস্যা। কুকুরের কানে আমরা মাঝে মধ্যেই দেখি যে বিভিন্ন ধরনের সমস্যা আলটিমেটলি ফর্ম করে। সেটার মধ্যে হচ্ছে কি কুকুরের কানটা ফুলে গেছে। এখন কুকুরের এই যে কানের এই অংশটা যে ফুলে যায়, এটা সাধারণত অনেকগুলো কারণে ফুলে যেতে পারে। যেমন হচ্ছে প্রাইমারি স্টেজে টিক বা মাইট যদি আলটিমেটলি কামড় দেয়, তখনও দেখা যায় যে সাধারণত ওদের এই কানের অংশটা আলটিমেটলি ফুলে যায়। এছাড়াও ওদের বডিতে যদি ইডিমা হয় বা হচ্ছে টিউমার হয় বা হেমাটোমা হয় বা অন্য যে কোনো কারণে আলটিমেটলি এটা ফুলে যেতে পারে ইনফেকশাস কারণগুলোর জন্য। এখন প্রত্যেকটা কারণ কিন্তু আলাদা আলাদা। যেমন ইডিমা হইছে, ইডিমা হয় কখন? ইডিমা হয় যদি কিনা ওর লিভারে আলটিমেটলি কোনো ধরনের সমস্যা থাকে, তখন ওর লিভারটা ঠিকমতো কাজকর্ম করে না। ওর কিডনিতে যদি কোনো ধরনের সমস্যা থাকে, কিডনিতে ঠিকমতো কাজকর্ম করে না, তখন ওর বডিতে আলটিমেটলি পানি জমা হয় এবং সেটা ওই কানের ওই সফটের ওই জায়গাটাই হচ্ছে বেশি পরিমাণে জমা হয় এবং যেটা কিনা দেখা যায়। আপনি দেখবেন যে হঠাৎ করে আপনার এই কুকুরটা কি হচ্ছে, স্বাস্থ্য বেশ ভালো হয়ে যাচ্ছে। ওটা বেসিক্যালি স্বাস্থ্য ভালো হচ্ছে না, ওর বডিতে মাংস গেইন করতেছে না, ওর বডিতে আলটিমেটলি পানি জমা হচ্ছে। এটি হচ্ছে কিডনি আর লিভার ড্যামেজের হচ্ছে প্রাইমারি সাইন। এখন কথা হচ্ছে যে কেন আলটিমেটলি এই সমস্যাটা তৈরি হয়। এই সমস্যাটা বেসিক্যালি তৈরি হয় হচ্ছে যে যদি আপনি কানটা সবসময় ভেজা ভেজা থাকে, কুকুরের কানের ক্যানেলটা কিন্তু অনেক লম্বা, এজন্য দেখা যায় যে কানটা ঠিকমতো ওকে গোসল করানোর পর পরিষ্কার করানো হয় না, পরিষ্কার না করানোর কারণেই ওর এই সমস্যাটা আলটিমেটলি তৈরি হয়। তারপর ওই যে বললাম অনেক সময় ওর বডিতে টিক বা মাইট থাকে, এই টিক বা মাইট থেকেও আলটিমেটলি ওর বডিতে এই জিনিসটা কিন্তু ফর্ম করতে পারে। তো এই দুইটা কারণেই হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। এখন কানের এই ফোলা অংশটা কিন্তু ভিতরের দিকেও হইতে পারে, আবার বাহিরের দিকেও কিন্তু হইতে পারে, দুই দিকেই আলটিমেটলি কিন্তু হইতে পারে। আর কানের এই অংশটা যদি ফুলে যায়, আপনি ঠিক কি কি জিনিস লক্ষ্য করবেন সেই বিষয়টা সম্পর্কে বলি, মানে লক্ষণগুলো বলি। একটা হচ্ছে ওর কানের পাতাটা প্রচন্ড পরিমাণে লাল হয়ে যাবে, ব্যথার জন্য ও কানের ওই অংশটা ঝাঁকানোর চেষ্টা করবে, কানের ওই অংশটা হচ্ছে প্রচন্ড পরিমাণে চুলকানোর চেষ্টা করবে। আর একদম ভিতরের দিকে যদি ওই গোসল করানোর ফলে পানি জমা হয় বা আলটিমেটলি যদি এরকম ভাবে ময়লা থাকে, তখন এখান থেকে দুর্গন্ধ বের হবে এবং আস্তে আস্তে তরলও কিন্তু অল্প অল্প পরিমাণে বের হইতে থাকবে। আর সাথে তো বুঝতেই পারতেছেন এত কিছু ঘটনা ঘটতেছে, তাহলে ওর খাওয়া দাওয়া তো আর ঠিক থাকবে না, খাওয়া দাওয়া আস্তে আস্তে কি করে ফেলবে, বন্ধ করে দিবে। আর আপনি যখন ওকে ধরতে যাবেন, ও দেখবেন যে আর ওর তখন অত শান্ত আচরণ করতেছে না, আপনাকে কামড় দেওয়ার চেষ্টা করতেছে। এরকম হচ্ছে লক্ষণগুলো আপনি প্রাইমারি সাইন সিমটমে ওকে দেখতে পারবেন। এখন সাধারণত হচ্ছে আমরা এইটার ব্যাপারে আসলে কি ট্রিটমেন্ট প্রোটোকল নিতে পারি। এটা হচ্ছে প্রাইমারি স্টেজে আমরা যখন কানের পুরো ভিতরটা এরকম ময়লা দিয়ে ভরা থাকে তখন এয়ার ক্লিনজার ব্যবহার করি। ওইটাকে আলটিমেটলি কানের মধ্যে ঢেলে দিয়ে অনেকক্ষণ রাখি, তারপরে কিছু সময় পর পুরোটাকে আলটিমেটলি পরিষ্কার করে ভিতর থেকে ফেলে দিই। এইটা। আবার অনেক সময় সাধারণত হচ্ছে আমরা ড্রপার ব্যবহার করি, সেটা হইতে পারে অ্যান্টিবায়োটিক হইতে পারে, অ্যান্টিফাঙ্গাল হইতে পারে, স্টেরয়েডাল ড্রপার হইতে পারে, এরকম আলাদা আলাদা বিভিন্ন ধরনের ড্রপার পাওয়া যায়। আপনি যখন ভেটের সাথে কনসালটেন্সি গ্রহণ করবেন তখন দেখবেন যে ভেট আপনাকে সেই স্পেসিফিক টাইপের আলটিমেটলি ওই ড্রপারটার কথা বলে দিবে।
আর ওই যে একটা কথা বলছিলাম যে টিউমার হইলে, টিউমার হইলে সাধারণত সেটার ইয়া হচ্ছে কি, টিউমার হইলে সেটাকে ট্রিটমেন্ট করাইতে হবে, ওই জায়গাটা অপারেশন করাইতে হবে। হেমাটোমা হইলেও সেই জায়গাটা সাধারণত অপারেশন করাইতে হয়। অনেক সময় হেমাটোমা কোনটাকে আবার বলা হয় জানেন? কানের ওই অংশটার শুধু চামড়াটা ফুলে যাবে, কিন্তু নিচে মানে ওই চামড়ার নিচে আলটিমেটলি পুরা পরিমাণে তরল রক্ত থাকবে, একদম পিওর রক্ত। তো ওই রক্তটাকে অনেক সময় কি করা হয়, ওই নিডল দিয়ে টেনে বের করা হয়। আবার অনেক সময় ওই কানের উপরের দিক থেকে কেটে ভিতর থেকে ওই তরলটা বের করে আবার হচ্ছে সেলাই করে দেওয়া হয়। এরকম বিভিন্ন ধরনের আলাদা আলাদা ইয়া জিনিস থাকতে পারে। তো এই জন্য সাধারণত এরকম ভাবে হেমাটোমা ট্রিটমেন্ট করাইতে হয়। তো প্রাইমারি স্টেজে যদি অল্প ধরনের সংক্রমণ হয় তখন ওটা দেখবেন যে নর্মালি ভালো হয়ে যাচ্ছে, মানে হচ্ছে ওই একটা ড্রপার ব্যবহার করলে বা অ্যান্টিবায়োটিকের একটা ইয়া দিলেই ভালো হয়ে যায়। কিন্তু যদি ওই যে হেমাটোমা বা হচ্ছে টিউমার এই ধরনের সমস্যা হয়, ওটা ভালো করতে বেশ সময় সাপেক্ষ এবং অনেকদিন ইয়া লাগে এবং সার্জারি অনেক সময় প্রয়োজন হয়। তো আপনার কুকুরেরও যদি এরকম কোনো ধরনের সমস্যা থাকে তাহলে আপনি চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে কল করতে হবে। খুব স্বল্প খরচে আমি চেষ্টা করবো আপনাকে একটা ভালো ট্রিটমেন্ট প্রোটোকল বলে দেওয়ার। ধন্যবাদ সবাইকে।